আপনার নামে অনেক ভুয়া আইডি আইডি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আমার নামে অনেকগুলো ফেক আইডি আছে, অনেকেই ফেক আইডি চালাচ্ছে, মানে আমার ছবি ভিডিও দিয়ে। বাট একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, যারা বুদ্ধিমান মানুষ তারা আমাকে ফলো করবে, আমাকে সাপোর্ট করবে। সেটা হচ্ছে আমি কিন্তু রেগুলার লাইভ করি, দু একদিন হয়তো বা মিস্টেক যাই, বাট রেগুলার আমি লাইভ করার চেষ্টা করি। আপনারা সেটা দেখবেন, খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন।
নিয়ে যাবো আমার আমার ছোট ভাই।
মিস্টেক যাই, বাট রেগুলার আমি লাইভ করার চেষ্টা করি, আপনারা সেটা দেখবেন, খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন।
নিয়ে যাবো আমার ছোট ভাই।
কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরোহী মিম চলে আসলাম নতুন আবার একটা লাইভ ভিডিও নিয়ে। আর আমার পেজের ফলোয়ার্স হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার। আপনাদের সবাইকে welcome আমার পেজে। আমার হচ্ছে একটা লাইভ ভিডিও আপনাদের আপনার সবাই হচ্ছে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই যুক্ত হয়ে যাবেন, তার সাথে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন, কেমন আছেন। ওকে, সাহাব সাতাব লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার কি অবস্থা? রাজু লিখছে যুক্ত হয়ে গেলাম। আচ্ছা ধন্যবাদ ভাইয়া যুক্ত হয়ে যাওয়ার জন্য আমার লাইভে। আরো যারা যারা আছেন, যারা যারা এখন পর্যন্ত যুক্ত হননি তারাও জয়েন হয়ে যাবেন। আমি চলে এসেছি নতুন আবার একটা লাইভ ভিডিও নিয়ে আপনাদের সবার সাথে গল্প করার জন্য একটু, তো আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। আপনার নামে অনেক ভুয়া আইডি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আমার নামে অনেকগুলো ফেক আইডি আছে, অনেকেই ফেক আইডি চালাচ্ছে, মানে আমার ছবি ভিডিও দিয়ে। বাট একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, যারা বুদ্ধিমান মানুষ তারা আমাকেই ফলো করবে, আমাকেই সাপোর্ট করবে। সেটা হচ্ছে আমি কিন্তু রেগুলার লাইভ করি, দু একদিন হয়তো বা মিস্টেক যায়, বাট রেগুলারই আমি লাইভ করার চেষ্টা করি। আপনারা সেটা দেখবেন, খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ফেক আইডি কোনটা, রিয়েল আইডি কোনটা। নাজিমুল ইসলাম, আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি বগুড়া জেলাতে।
আতুর আতাউর রহমান লিখছে হচ্ছে কেমন আছেন আপু? ভালো আছি। ফারহাদ লিখছে হাই আপু কেমন আছেন? গাইবান্ধা থেকে, ধন্যবাদ গাইবান্ধা থেকে জয়েন হওয়ার জন্য। ইমরান লিখছে কেমন আছেন? ভালো আছি। জামশেদ লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, কি অবস্থা, কোথা থেকে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। মারখান লিখছে আসসালামু আলাইকুম, আমি মূল মূলঘাট থেকে দেখছি, ধন্যবাদ সেখান থেকে জয়েন হওয়ার জন্য। রহিম গাজী লিখছে আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বগুড়া জেলাতে, আপনার বাসা কোথায়? নাজিমুল লিখছে আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি বগুড়া জেলাতে, আপনার দেশের বাড়ি কোথায়? আর আপনি কোথা থেকে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ইমরান লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছে, আপনি কেমন আছেন? আসাদ লিখছে হাই হ্যালো ভাইয়া কেমন আছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। রানা লিখছে হাই ম্যাডাম হ্যালো কেমন আছেন, কি অবস্থা? নাজিমুল লিখছে গ্রামের নাম কি? বগুড়া মহাস্থানগড় মজার মাজার থেকে যুক্ত হয়ে গেছি। রাজু লিখছে তাই, অনেক অনেক ধন্যবাদ। সাগর ইসলাম লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন? পলাশ লিখছে কেমন আছেন, রাতের খাবার খেয়েছি? আলহামদুলিল্লাহ ভালো আছি, রাতের খাবার হ্যাঁ খেয়েছি, আপনারা খেয়েছেন? তারপর হচ্ছে রেজাউল লিখছে আমি আছি তোমার পাশে, অবশ্যই সাপোর্ট করবেন। মেঘলা আকাশ লিখছে আপু জি বলেন গ্রামের নাম কি? আমার আমার বাসা হচ্ছে সান্তার। জাকি লিখছে কেমন আছেন আপনি? ভালো আছি। মেঘলা আকাশ লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। শাহিন লিখেছেন হাই হ্যালো ভাইয়া কেমন আছেন, কি অবস্থা, কোথা থেকে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আরিফ লিখছে হাই হ্যালো কেমন আছেন? হ্যালো কেমন আছেন? ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন, আপনার কি অবস্থা? তারপর হচ্ছে আরিফ লিখছে হাই হ্যালো। তারপরে মসিউর মোল্লা লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন? বিল্লা লিখছে হাই হ্যালো, আমি দুবাই থেকে যুক্ত হয়ে গেলাম। জুয়েল লিখছে আপনি লাইভে যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ দুবাই থেকে জয়েন হওয়ার জন্য। আপনি কেমন আছেন, কোন জেলা থেকে দেখছেন, মানে কোথা থেকে বলছেন অবশ্যই এটা জানাবেন। মেঘলা আকাশ লিখছে কেমন আছেন? আরিফ লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর হচ্ছে আপু আপনি কি প্রতিদিন লাইভে আসেন? জি ভাইয়া আমি প্রতিদিনই লাইভে আসি। আমাদের মহাস্থান কটকটি তো ভাইরাল। ম্যাডাম এতদিন কোথায় ছিলেন বলেন তো? আমি এতদিন আমার বাসাতে ছিলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম এটুকুই। অনেক সুন্দর চলতেছে লাইভ, ধন্যবাদ। আহ বাসা লিখছে, বাসা লিখছে আপনি কি আমাকে চেনেন না? বাঁধন লিখেছেন। আহ আলিম লিখছে তুমি কোন ক্লাসে পড়ো? আমি হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি, বাগেরহাট জেলা থেকে। আহ শরীফুল লিখেছে ধন্যবাদ। উম রবিউল লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন? তারপর হচ্ছে রবিউল লিখছে চলে এলাম আপনার লাইভে, ধন্যবাদ ভাইয়া। জামাল লিখছে সাপাহার থেকে, ধন্যবাদ সাপাহার থেকে জয়েন হওয়ার জন্য। রাজনীতি, কিসের রাজনীতি? অনেক সুন্দর, ভালোবাসা অবিরাম, অবশ্যই সাপোর্ট থাকবেন, পাশে থাকবেন সবাই। হাসান লিখছে কি অবস্থা আপু? তো ভালো অবস্থা, আপনার কি অবস্থা? জামাল লিখছে হচ্ছে নওগাঁ জেলা থেকে, ধন্যবাদ নওগাঁ জেলা থেকে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি জাফলং সিলেট। আচ্ছা তাই, বাঁধন লিখছে তাই। জাফলং সিলেট অবশ্যই ঘুরতে যাওয়া লাগবে কোনো একদিন, অনেক সুন্দর জায়গা। তো আপনি সেখান থেকে জয়েন হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সাব্বির লিখছে কি খবর আপু? এই তো ভালো খবর, আপনার কি খবর? সেই জন্য আপনাকে বহুদিন পর দেখলাম। হ্যাঁ, আমি অনেকদিন পর লাইভে আসলাম, মানে অনেক কিছুদিন পর। রাবিউল লিখছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তাই। শাহিন লিখছে আপু আপনার বাসা কোথায়? বাসা বগুড়া জেলাতে। ম্যাডাম আপনার শরীর খারাপ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে। সোনালী বিকাল লিখছে তুমি এস এম এস করো না কেন? আমার হচ্ছে মেসেঞ্জার ইউজ করি না, মেসেঞ্জার ইউজ ইউজার মানুষ না, সো এই জন্য। লুৎফ লিখছে ম্যাডাম বাসার সবাই কেমন আছে? ভালো আছে। একলা বড় ভাই লিখছে আপু কেমন আছেন? ভালো আছে। ম্যাডাম শামীম কেমন? শামীম হচ্ছে ঘুমাইছে বর্তমানে। রাজু লিখছে আপু মাছ ছাড়া লাইভ আসো। ও মাছ ছাড়া, মাছ বলেছেন তো, মানে যে তরকারিতে রান্না করা মাছ থাকে না, ওই মাছের কথা বলেছেন। আহ রাবিউল লিখছে অনেক সুন্দর লাইভ চলছে আপু, ধন্যবাদ। আহ মকিব লিখেছে কোথায় কোথায় আছেন? আমি আমার বাসাতে আছি বগুড়া জেলাতে। সাবির লিখছে হুম ভালো আছি তাই। আহ জো লিখছে আল মাশাআল্লাহ অনেক সুন্দর লাইভ চলছে, ধন্যবাদ। আপু আপনার মাথার ব্যান্ডটা কই? এলাকা বড় এলাকার বড় ভাই, আমার মাথার ব্যান্ড আমি রেখে দিয়েছি। মাথার ব্যান্ড এই পাশে আছে, ওয়েট আমি দিচ্ছি, মানে দেখাচ্ছি আপনাদের। এই তো বাঁধন লিখছে আপনাকে টিকটকে ফলো করি তো। আচ্ছা আমার টিকটক আইডির নাম কি আপনি বলেন তো? আমি তো নিজেই জানি না। আরিফ লিখছে আমাকে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবো ভাইয়া? সাবির লিখছে খাওয়া দাওয়া করেছে আপু? হ্যাঁ অবশ্যই করেছি, আপনি করেছেন? ওহিদুল্লাহ লিখছে হাই হ্যালো কেমন আছেন, কে খবর কি অবস্থা? রাজু ইসলাম লিখছে কেমন আছেন না আপু? তো আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন, আপনার কি অবস্থা, কোথা থেকে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। বগুড়া কোন জায়গায় আপনার বাসা? কায়েম লিখেছেন বগুড়া জেলার মধ্যে। জাহিদুল লিখছে হাই হ্যালো কেমন আছেন, কি অবস্থা?
বাঁধন লিখছে কি করছো বারে? আমি বসে আছি, বসে থেকে আপনাদের সাথে লাইভে কথা বলছি। আলামিন লিখছে হাই হ্যালো, এতদিন লাইভে ছিলে না কেন? বাচ্চা প্রাথমিক লিখছে আমি এতদিন একটু ব্যস্ত ছিলাম। তোমার হিজাব পরার স্টাইল অনেক সুন্দর। আলামিন লিখেছে তাই আমি এরকম ভাবেই প্রতিদিনই হিজাব স্টাইল করি, মানে হিজাব এরকম ভাবে, মানে এটা একদমই শর্টকাট। আপা আমি খাচ্ছি, আপনার খাইছেন? হ্যাঁ আমিও খাবার খেয়েছি। আপনি রিলেশন করেন না। রাকিব লিখছে আসসালামু আলাইকুম, বাসার সবাই কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, বাসার সবাই ভালো আছে। কোমল লিখছে হাই হ্যালো। হৃদয় লিখছে হাই হ্যালো, আপনার জন্য দোয়া রইল, ধন্যবাদ। আর হিমিম জি বলেন। হুম এইমাত্র করলাম, তাই সবাই খাওয়া দাওয়া করেছেন অবশ্যই জানাবেন। জীবন লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পর আপনার লাইভে জয়েন হলাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ অনেকদিন পর জয়েন হওয়ার জন্য। রাসেল লিখছে হাই আপু হ্যালো। রানা লিখছে অনেক সুন্দর লাগছে, হচ্ছে ধন্যবাদ, অনেক সুন্দর লাগছে আপু। মাস্ক ছাড়া লাইভ করেন না? মাস্ক ছাড়া মাস্ক ছাড়া আমি কখনোই কোনোদিনই লাইভ হয়তো বা করবো না, আর এটা হচ্ছে করার বিষয়ও না। এটা যতদিন আমি ফেসবুক জগতে আছি কিংবা আপনাদের সাথে অ্যাক্টিভ আছি ততদিন হয়তো বা লাইভ করবো না। নূর করিম লিখছে হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছো? মন খারাপ কেন? না মন খারাপ না, মন ভালোই তো আছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আর তারপর হচ্ছে সাজ্জাদ লিখছে হাই ম্যাডাম হ্যালো, কেমন আছেন ভাইয়া? ম্যাডাম দেখলাম অনেক ঘোরাঘুরি করলা তাই নাকি? লুৎফ লিখেছে একটু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি বলতেও ভুল, আসলে কাজের জন্য গেছিলাম, মানে রাগ লেগে গেছিল। আপু ঈদের পর কিন্তু পরীক্ষা। হ্যাঁ ওর বাবা ওই টেনশন নিয়ে আসেন না, মানে মাথায় পাগল হয়ে যাবে। ঝিনাই কি ঝিনাই ঝিনাইদহ কালীগঞ্জ ঠিক আছে, ধন্যবাদ। আপু আপনি কি আমাকে চেনেন না? মুকিব লিখেছে নাকি? তরিকুল লিখছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ছোট? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নতুন ভিডিও পাচ্ছি না। রাকিব লিখছে আপু আপনার নতুন ভিডিও পাচ্ছি না কেন? কেন ভাইয়া? আমি তো প্রতিদিন রেগুলারই নতুন ভিডিও পোস্ট করে। আমি খেয়াল করেছি আপনার প্রত্যেকটা ভিডিওতে হিজাব পরা। হ্যাঁ আমি প্রতিদিনই হিজাব পরেই তো ভিডিও করি। হাই আমি জামালপুর থেকে দেখছি। আজমিত লিখছে ধন্যবাদ। আপু চেনা চেনা লাগছে, বাসা কোথায়? শাহিন ইসলাম বাসা হচ্ছে বগুড়া। হৃদয় লিখছে হাই আপু হ্যালো আসসালামু আলাইকুম, অনেকদিন পর লাইভে এলেন। হ্যাঁ তোর কারণে বেঁচে আছি লিখেছে। বড়গুনা কোন কোন জায়গায় আপনার বাসা আপু? বড়গুনা কেন হবে, আমার বাসা বগুড়া জেলাতে। আমার মাঝে তুমি লিখছে আপনার বাসা কই? বগুড়া জেলাতে। ম্যাডাম আপনার আম কোথায়? কি ফ্রিজে রেখে দিও আমার জন্য বাবা। ওকে আপু বাই, ভালো থাকেন। জয়পুরহাট জেলা থেকে ধন্যবাদ। আমি জিয়াউর রহমান, আচ্ছা ধন্যবাদ ভাইয়া। সো হচ্ছে জয়পুরহাট থেকে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। বগুড়ার মজাদার, আচ্ছা রাখি লিখছে হাই হ্যালো।
তারপরে রাজু লিখছে বগুড়ার মজা মজা মাজারে দরকার কেন, আমি কি করি? আপনার টিকটক আইডি হিজাব পরা থাকে, আপনার আইডি নাম আরোহী মিম। শুধু কি আরোহী মিম বলেন দেখি? আমার হচ্ছে টিকটক আইডি নাই, হয়তোবা ফেক আইডি, হয়তোবা মানে আমি যেগুলো ফেসবুকে পোস্ট করি সেগুলো দিয়ে হয়তোবা তারা ভিডিও আপলোড করে টিকটকে, বা টিকটকে আমি অ্যাক্টিভ না, আমি হচ্ছে ইউটিউবে ইউটিউবে অবশ্য ভিডিও ছাড়ি, ইউটিউবে আর হচ্ছে ফেসবুকে, এটুকুই। সজীব লিখছে কেমন আছেন? ভালো আছি, খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ অবশ্যই করেছি, আপনি করেছে? শান্ত লিখছে আসসালামু আলাইকুম, আম খেয়ে আসবেন। আম খেয়ে কেমন আছেন? কবে আম খেয়ে আসবো বলেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক কিউট। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? রাজীব লিখছে ওয়ালাইকুম আসসালাম। বিপ্লব লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাহিম লিখছে হাই হ্যালো আপু, আমি আপনার টপ ফ্যান, আপনি পরীক্ষার মধ্যে ভিডিও না করলে বেটার হবে আপু। রাকিব, না আমি ঈদের পর থেকে ভিডিও করা একদম অফ করে দেবো, কারণ সামনে পরীক্ষা, আমার সময় থাকবে না আর কিছুদিন, হয়তো ভিডিওতে আছে এটুকুই। আমি আপনার লাইভে প্রথম, ধন্যবাদ ভাইয়া প্রথম জয়েন হওয়ার জন্য। আর যারা যারা এখন পর্যন্ত লাইভটি শেয়ার করেনি অবশ্যই লাইভটি শেয়ার করে দিয়ে যাবেন। যশোর জেলার পাশে জেলা আছে তাই জানি না, বাট আজকে জানলাম এটুকুই। অনেক ভালো। ম্যাডাম আপনার হাতে কি ব্রেসলেট কত দিয়ে কিনেছেন? এটা এটা কিসের বলেন তো? এটা কি এমনি এমনি কি না? আপনাদের কি মনে হয় কেনা জিনিস না স্বর্ণের? আপনি কোন জায়গা থেকে অনুষ্ঠান করছেন ম্যাডাম? আমি হচ্ছে বগুড়া জেলা থেকে করছি, সাতক্ষীরা থেকে দেখছি। ধন্যবাদ সাতক্ষীরা থেকে জয়েন হওয়ার জন্য আলী লিখেছেন। বিপ্লব লিখছে আপনার বাসা কোথায় জানার? আমার বাসা হচ্ছে বগুড়া জেলাতে। রাতে কি দিয়ে ভাত খাইছেন? রাতে অনেক কিছু দিয়ে খাবার খাই খাইছি, বিশেষ করে হচ্ছে মাছ দিয়ে খাইছি। আপু নিজের এমবি খরচ করে আপনার সাপোর্ট করি, অনেক ভালোবাসি, আমি কমেন্ট করি, কমেন্ট পড়েন না আফসোস না, আমি সবার কমেন্ট পড়ি বাট রিপ্লাই রিপ্লাইও দিব। আপনার ফেসবুক আইডি বলেন ও ইউটিউব আইডি বলেন। আমার ফেসবুক ফেসবুক আইডি হচ্ছে আরোহী মিম, যেটার ফলোয়ার্স হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার। আর ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, ওয়েট কিছুক্ষণ, আমি ভুলে গেছি নামটা, ওইটার নামও হচ্ছে আরোহী মিম তেতাল্লিশ নম্বর, অ্যাট the rate আরোহী মিম তেতাল্লিশ নম্বর। তারপর আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। বরগুনা কোন জায়গায় আপনার বাসা? ভাইয়া আমার বাসা বরগুনা জেলাতে না, আপনি ভুল ভাবতেছেন কিংবা ভুল বুঝতেছেন। ওকে, তারপর আমার বাসা রাজশাহী জয়পুরহাটে জব করি, তাই রাজশাহী থেকে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। আর রাজশাহী জেলাটা অনেক বেশি ভালো। আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলের হচ্ছে মানে ইউটিউবের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি আপনাদের হচ্ছে দিয়ে দিচ্ছি, ওয়েট। আমার ইউটিউবের হচ্ছে ইউটিউব আইডির নাম হচ্ছে অ্যাট the rate আরোহী মিম তেতাল্লিশ নব্বই। তো তারপর আমি দিয়ে দিচ্ছি, প্রবলেম নাই, ওয়েট। আমি ভুলে গেছি বুঝছেন, মানে অত সব সময় মনে থাকে না তো। তাহলে আমার মনে হয় আপনাকে কেউ কিনে দিয়েছে। না না, কে কিনে দিবে? কি অবস্থা? এই তো ভালো অবস্থা, আপনার কি অবস্থা আপু? আমার সালাম নিবেন। জাহাঙ্গীর লিখছে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম চাচা ভাতিজা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শাকিল লিখেছে আপনার বাসা, আমার বাসা মহাদেবপুর, ধন্যবাদ। আপনার মোবাইল দেখান। আমার মোবাইল, আমার মোবাইলে কি দেখবেন? আমার মোবাইলে আমি আমার লাইভ দেখেছি, এই যে আমার ফোনে আমার লাইভে দেখতেছি যে হচ্ছে কত কি হচ্ছে, কে কেমন কমেন্ট করছে, এগুলোই দেখতেছি, অন্য কিছুই করতেছি না। ওকে, আমি লিখছি আসসালামু আলাইকুম প্রিয় আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার? কোথা থেকে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে। সবাইকে বলছি বাজে কমেন্ট কেউ করবেন না, না কেউ বাজে কমেন্ট। আপু রাশি দাওয়াত রইল বিপ্লব। হ্যাঁ, মাঝে মধ্যেই তো রাশি যায়। অসুস্থতার কারণে আমি সুস্থ থাকতে ঘুরতে ফিরতে বিভিন্ন সময় আমার লাইফ মানে হচ্ছে ইয়েতে যাই। গোলাপ ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ। আইডি দেখান, তাই আমার ইউটিউব চ্যানেলের আইডি দেখবেন। ওকে দাঁড়ান, ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আমার আবার এই ফোনে চার্জ নাই, তো এই জন্য চার্জ দিচ্ছি। বেশি ঘোরাঘুরি করলে এত মনে থাকবে কি কিনে দিছে আমি জানি, তার নাম বলবো ভাই। কারো নাম, কার নাম আপনি জানেন আপনি বলেন, আমি শুনি। আমাকে কে কিনে দিবে? কিনে দেওয়ার মানুষ নাই। এই যে আমার হচ্ছে ইউটিউব চ্যানেল, মানে ইউটিউবের হচ্ছে ইউটিউব ইউটিউব চ্যানেলের হচ্ছে ইউটিউব ইউটিউবের হচ্ছে আইডি। তো এটা হচ্ছে, যাই হোক আমি অনেক সময় কথা বলতে বলতে আটকে যাই। তো এটা হচ্ছে আরোহী মিম, এটা মাঝে মধ্যে ইউটিউবে লাইভ করি, তারপরে ভিডিও রিলস এটা সেটা সবকিছুই পোস্ট করা হয়, আপনারা গিয়ে দেখে আসবেন, আপনাদের ভালো লাগবে। কেমন আছেন আপনি? ফারুক লিখেছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার কি অবস্থা? আমার কমেন্ট কি দেখা যায় না জাহাঙ্গীর? হ্যাঁ অবশ্যই ভাই, আপনার কমেন্টের রিপ্লাই তো কিছুক্ষণ আগে দিলাম, তারপর আবার কমেন্ট দেখতে পাবো না কেন? বাংলা মুভি লিখছে আসসালামু আলাইকুম আপি জান। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? পিন করে সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ফারুক লিখছে কেমন আছেন আপনি? ভালো আছেন আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার? কোথা থেকে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি বরিশাল থেকে দেখছি, বরিশাল থেকে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। জাহাঙ্গীর লিখছে হাই হ্যালো। প্রান্ত লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কি অবস্থা আপনার? নূর আলম লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, তোমার বোরখা পরে সুন্দর দেখা যায়। হানিফ লিখেছেন। প্রান্ত লিখছে নাটোরে টাকা টাকা জোন হয়েছে, মানে বুঝি নাই। ইউসুফ লিখছে ফেনী থেকে, ধন্যবাদ ফেনী থেকে জয়েন হওয়ার জন্য। হুম যাচ্ছে আপু। প্রিন্স লিখেছে তাই। আমিন ইসলাম লিখছে হাই হ্যালো, আমি সিলেট থেকে দেখছি, ধন্যবাদ সিলেট থেকে জয়েন হওয়ার জন্য। আমি ঠাকুরগাঁও থেকে, প্রিন্স লিখছে ধন্যবাদ ঠাকুরগাঁও থেকে জয়েন হওয়ার জন্য। না তো রান্না বসাইছি, এখনো খাওয়া দাওয়া হয় নাই তাই। হুম তো ইতালি থেকে ফারুক লিখছে ধন্যবাদ ইতালি থেকে জয়েন হওয়ার জন্য। ঈদের পরের দিন লালপুর আসেন। নীল আকাশ লিখেছেন জিনা ভাইয়া একবার গেছে আর যাবো না। মিম তুমি একই ভিডিও ফেসবুক ইউটিউবে তোমার ভিডিও পেজে বিভিন্ন করা উচিত, ভিউ বেশি আসবে। ও ভিন্ন করা, হ্যাঁ ভিন্ন করে পোস্ট করি, প্রবলেম নাই, সেটা দেখে আসবেন। আমি হচ্ছে অবশ্য ব্লগগুলান হচ্ছে একই পোস্ট করি দুটাতেই, বাট চেষ্টা করবো এবার থেকে আলাদা আলাদা তো করতে চাই, বাট হয় না, সময় হয়ে ওঠে না। আপনি যান আমার বাসা, আপনার বাসা কি নওগাঁ জেলায়? হ্যাঁ আমার বাসা নওগাঁ জেলার মধ্যে, মানে সান্তাহারে। আপু আমাদের সিলেট সুনামগঞ্জ থেকে ঘুরে আসবে না? অবশ্য অবশ্য ভাইয়া, আপনারা যদি দাওয়াত দেন অবশ্যই যাব। আসসালামু আলাইকুম রিয়াদ লিখছে ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম আপনার এমনিতে এত ভালো না তাই না? মানে বুঝি না আপনার কথা, কে কি বলেন না বলেন বুঝি না তো আপনাদের কথা।
মুজাহিদ লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, কি অবস্থা? সান্তাহার থেকে নওগাঁ কত দূর? নওগাঁ সান্তাহার থেকে মনে হয় চার থেকে পাঁচ কিলোমিটার, শিওর না, বাট একটু এটুকুই তফাৎ। কাউসার লিখছে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তরিকুল লিখছে আসসালামু আলাইকুম, শুভরাত্রি। শুভরাত্রি ভাইয়া, কেমন আছেন, কি অবস্থা? আপু আপনি আপু আমি আপনার কি বুঝি নাই আপু, কে কি বলেন ভাই, মানে কমেন্ট গুলো পুরোপুরি ফুললি বলেন। আপু ঘুম আসতেছে না? ঘুম আসতেছে না, এমনিতেই ঘুম আসবে কেন? এত অভিনয় করে বুঝলাম না, নারী অভিনয়ের জন্য সেরা, এরকম কোনো কিছুই না। আপনি হয়তোবা আপনি হয়তোবা ওই এগুলো নিয়ে অভিজ্ঞতা আছে অভিনয়ের বিষয় নিয়ে, তো আপনি বুঝতে পারতেছেন, আমরা কেউ বুঝিনি, আমরা জানি। অনেকদিন পর আপনার লাইভে দেখলাম। আপনার তেরো তারিখে মনে হয় এসএসসি পরীক্ষা না? আমি হচ্ছে এইচএসসি ইন্টার পরীক্ষা দেবো, আমার ঈদের পর পরীক্ষা, তো আমার এখন পরীক্ষা না, ঈদের পর পরীক্ষা। তোমার বাসা সবাই কেমন আছে? বাসা সবাই ভালো আছে। রাজশাহী ইউনিভার্সিটি শামীম রাজশাহী রেখেছেন শামীম, হ্যাঁ ইউনিভার্সিটিও গেছিলাম, দেখে এসেছি, ঘুরে এসেছি, অনেক ভালো জায়গা। না মানুষকে বিশ্বাস করে। আপু আপনার মনে হয় ঘুম পাচ্ছে, একটু একটু ঘুম পাচ্ছে, আসলে আজকে দুপুরে ঘুমাইনি এই জন্য। ও আচ্ছা, ফার্স্ট ইয়ার মানে বুঝলাম না, বাথন লিখেছেন।
এখন আবেগে আপনি কেমন আছেন? ভালো আছি। লিখতে চাচ্ছি এটা একটু বেখেয়াল হয়ে হইল, সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ও বাবা, কি বেখেয়ালে হচ্ছে, কি চেঞ্জ হয়ে যাচ্ছে বুঝলাম না। ওকে আপু ভালো থাকেন, আচ্ছা আল্লাহ হাফেজ। মুজাহিদ লিখছে আপু কোন কলেজে লেখাপড়া করেন? আমি হচ্ছে শান্তা সরকারি কলেজে পড়াশোনা করতেছি। মারুফ লিখছে কেমন আছেন? ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন? মারুফ লিখছে কেমন আছেন? ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার? কোথা থেকে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনার হাতের নখগুলো অনেক সুন্দর। আমার হাতের নখ যে চিকন চিকন, কি আর সুন্দর হবে। মিম তুমি এত রাশি যাও কেন? মইনুল লিখেছেন ভাইয়া আমি একটু বর্তমানে আছি অসুস্থ, সো এই কারণে আমার রাশি যাওয়া লাগে। কিছুদিন পর পর বিভিন্ন ধরনের টেস্ট থাকে, বিভিন্ন ভাবে ডাক্তার দেখানো লাগে। আবার তার মানে ডাক্তার দেখানোর ফাঁকে ফাঁকে হালকা পাতলা একটু ঘোরাফেরাও করি, এটুকুই। হয়তো বা মানে কখনো আমি হচ্ছে আমার অসুস্থতা কিংবা আমার কি অসুখ হয়েছে সেসব বিষয় নিয়ে আপনাদের মাঝে কখনো শেয়ার করিনি, এই জন্য আপনারা জানেনও না। বাট আমি রাশিয়ায় যাই, ঘোরাফেরা করি, এগুলো আপনারা দেখেন, এগুলো বিষয় নিয়ে আপনারা গবেষণা করেন সবসময়। তো ব্যাপার না, আপনারা গবেষণা করুন, আপনাদের সেটা নিজস্ব ব্যাপার। <laughs> আমি তো আর বললেই সবকিছু হবে না। আর আপনারা যদি আমাকে কোনো কিছু বলেন তাহলে সেটাও সত্যি হবে না। তাহলে আমার ফ্যামিলির লোক তো জানে কিসের জন্য যায়, কি করি না করি, কিংবা অন্য আর আরো যারা আছে ফ্যামিলির মধ্যে তারা তো জানে। তাহলে তো আপনারা যা পারেন তাই জানেন, সমস্যা নাই আমার। রাজীবপুর লাইভ কুড়িগ্রাম থেকে। অনেকদিন পর দেখলাম তোমাকে। হ্যাঁ মাজেদুল লিখেছেন অনেকদিন পর যে লাইভে জয়েন হইলাম, এই জন্যই অনেকদিন পর দেখলাম, দেখলেন।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই জয়েন হয়ে যাবেন আমার লাইভে। আপনারা সবাই চলে যাচ্ছেন কেন? যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই জানাবেন লাইভ কোথা থেকে দেখছেন। এখন ফ্যানটা আমাকে দেওয়া যাবে। এই ফ্যানটা হচ্ছে আমার ছোট ভাইয়ের, বুঝছেন? আমার ছোট ভাইকে আমি কিনে দিয়েছি, তো এই ফ্যানটা হচ্ছে আমার ছোট ভাইয়ের। আপনাদের বললেও তো দিতে পারবো না, কাউকে দিতে পারবো না, ছোট ভাইকে কিনে দিয়েছি। ফিরোজ দেখছি আপনি কি খাওয়া দাওয়া করবেন?
গেছিলাম পুঠিয়া রাজবাড়িতে। বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত একটি প্রাসাদ।